থাকায় বিিসনি ও জিডিপি নি মারিবাংা তিনি বিজেপি নি হাস্তে হাবানগো লুয়াজিজা কক তুমাত থাই রক পান্ডা ও অবহায়ন শাকা মন্ত্রী রতনলাল নাথ বসাকা বিশিসুগীন আজিমু বঙ্ কক সা রাসাই স্নি স্নি সাই স্নি নইজি তাম রং কেন্দ্র তৈ হাস্তে হাপা জুদা জুদা টানবতং রক মানমারী মানীংগো আউলি তৈ কামি লুকরক মন্ত্রী কক থী সাকা কামি আম খাসাই বী সাই স্নি রা চারি থাম নুখুং মন্ত্রী বক্রক টং রাথাই টবতং নকমাংা কামিটে আউ

এই সাত বছরে সেটা এসে দাঁড়িয়েছে এক লক্ষ ছিল তেতাল্লিশ হাজার সাতশো ষোলো কোটি আর এখন জিএসডিপি হলো একানব্বই হাজার দুশো চব্বিশ কোটি এই ডাবল ইঞ্জিনের বেনিফিট এই যে ডাবল ইঞ্জিনের যে সুবিধাটা আমরা E é por